দাদু পরিচয়ে ভয়ঙ্কর প্রতারণা, খেলার ছলে ডেকে নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ, সাত মাসের অন্তঃসত্ত্বা সে। প্রতিবেশী এক পূর্ব মেদিনীপুরের হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত রঘুনাথ চকে এক অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। প্রতিবেশী এক পঞ্চান্ন বছর বয়সী ব্যক্তি, যিনি পেশায় সিকিউরিটি গার্ড এবং যাকে নাবালিকা দাদু বলে ডাকত, তার বিরুদ্ধে ধর্ষণ এবং শোষণের গুরুতর অভিযোগ উঠে এসেছে। অভিযোগ, নাবালিকার বাবা একটি মামলায় জেলে থাকার সুযোগ নিয়ে অভিযুক্ত ব্যক্তি তাকে খাওয়ার লোভ ও মাঝে মাঝে টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে দিনের পর দিন ধরে ধর্ষণ করে। নাবালিকাটির পেট ক্রমশ বেরিয়ে যাওয়ায় পরিবারের লোকজনের সন্দেহ হয় এবং চিকিৎসকের কাছে নিয়ে যায় এবং সেখানে গিয়ে জানতে পারে যে সাত মাসের অন্তঃসত্ত্বা সে। বিষয়টি সামনে আসতেই নাবালিকা তার মা বাবার কাছে সবটা খুলে বলে। পরিবারের সদস্যরা অভিযুক্তের বাড়িতে গেলে তিনি টাকা দিয়ে মিটমাট করার চেষ্টা করেন, কিন্তু এই নিয়ে শোরগোল পড়তেই অভিযুক্ত ব্যক্তি।
আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন, কাছে আসুন।
বাচ্চা মেয়েটার যেভাবে করেছে ওর শাস্তি চাই আমরা। আমার আর কিছু পদ নেই বলার মতো হয়ে গেছে, ওকে ওর শাস্তি চাই আমরা বলি, মেয়ের বিচার চাই।
মেয়েটাকে কেমন দেখ, মানে কিরকম প্রকৃতি ছিল?
মেয়েটাকে খাবার দাবার ভয় দেখাতো, বাবা মাকে মেরে দেবো, এই করবো সে করবো বলতেন, ভয় লেগে পড়লো অনেক নিয়ে ওকে ওই জিনিসটা করেছে। দিয়ে ও কাউকে তার জন্যে কাউকে বলতে পারছিল না, দিনের পর দিন এমনি করতেন। তারপরে যখন ধরা পড়েছে বলছে বাবা মাকে, বাবা মা বলতে তারপরে হ্যাঁ ভয় দেখান, তোর মেরে দেবো তোকে বললে, বাবা মাকে মেরে দেবো, তাই জন্যে বাড়িতে বলতো না।
মেয়েকে কি ভয় দেখিয়ে?
দিনের পর দিন যখন এমনি হয়ে গেছে, বাবা মা ডাক্তার দেখাতে ধরা পড়েছে।
মেয়েটা কিরকম ছিল আপনাদের সঙ্গে কথাবার্তা কেমন বলতো? ভালো।
কথা ভালোই কথা বলতেন, স্কুল যাওয়া খাওয়া দাওয়া করতেন, সব করতেন। তারপরে কাকিমা ছিল, ডাকতেন, ওদের বাড়িতে গিয়ে কাজকর্ম করতেন, দাদুর কাছে গিয়ে ডাকতেন, খাবার দাবার দিতেন। এই প্রলোভনে পড়ে অমনি করেছে। ওর শাস্তি চাই,
এইরকমই ঘটনা, একটা মর্মান্তিক। হ্যাঁ, তেরো বছরের শিশু তো কিছুই জানে না, এরকম যে পাশবিক অত্যাচার, আপনি নারী হয়ে কি বলবেন?
ওর ফাঁসি চাই, ফাঁসির দরকার, আর বিচার চাই যেমনি।
বললে এইরকমই ঘটনা, কি বলবেন?
আমি তো শুনে তাজ্জব হয়ে গেছি। এই তেরো বছরের না বালিকা একজন পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধ এইভাবে পাশবিক অত্যাচার করে দিনের পর দিন এবং সাত মাসের অন্তঃসত্ত্বা করে দিয়েছে। আমি তো অবাক হতভম্ব হয়ে গেছি এই ধরনের কালচার দেখে।
এটা কারা করল?
আমি যেটা শুনলাম, তৃণমূলের বুথ সভাপতির দায়িত্বে রয়েছে,
আপনার নাম?
ওনার নাম রাম মণ্ডল।
রাম মণ্ডল, এরকম ঘটনা।
ঘটনাটা পাশাপাশি বাড়ি, দাদু সম্পর্কে হয় রামবাবু, নাতনি সম্পর্কে হয় মেয়েটা। তো দাদু নাতনি যে সম্পর্ক, পাশাপাশি বাড়ি, খাওয়া দাওয়ার কিছু দিত শুনেছি পাশাপাশি। তো মা বাবা কর্মসূত্রে বাইরে থাকতো, বাইরে যেত, বাইরে থাকতো, কাজের জন্য বাইরে যেত, যেতে হতো। কঠিনতম শাস্তি চাই প্রশাসনের উপর আমাদের আস্থা নেই, আইনের উপর ভরসা রয়েছে। আইনকে আমরা সম্মান করি, আইনের মাধ্যমে ওর উপযুক্ত শাস্তি হোক এই আশা করি।
তোমার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস,
বিজেপি।
বিজেপির মণ্ডল সভাপতি, হলদিয়া মণ্ডল পাঁচ।
তার জন্য শাস্তি চাই যে ফাঁসি যেন হোক।
হ্যাঁ, কি আর করবেন? মেয়ে মেয়ে এইরকম অবস্থা, কি বলবেন?
আমার ইয়ে কদিন শোনার পর থেকে আমার নিজেরই অবস্থা খারাপ, বলার মতো আমার আর সেরকম ক্ষমতাও নেই। আমি কি বলবো, কাজকর্ম বন্ধ, এই কোনো আমার মাথায় কোনো ঢুকে নেই যে আমি কী করবো, কোন দিকে আগাবো, কী করবো।
এই ঘটনার পর আহ, উনি- আহ, ওনাকে পুলিশ গ্রেপ্তার করেছে?
না, আজ যেদিন থেকে খবর পাই আমরা তমলুক থেকে যেদিনকে আসি ওদিনকে পুলিশের গাড়ি এসেছিলো, সেদিন আমার দিকে কথা বলার পরে সেদিন থেকে ও বাড়িতে নেই।
মানে যেদিন পুলিশ আসছিল সেদিন উনি ছিল?
হ্যাঁ, আমরা তমলুক থেকে আসি, আসার পর ওখানে চাইল্ড লাইন না কি বলে আমরা ঠিক জানি নি, ওখান থেকে ওরা ফোন করতো, ছবি সব আমার মেয়ে পাঠিয়েছিল, তখন পুলিশ গাড়ি এসেছিলো, আমরা বাড়িতে নেই, এসে ঘুরে গেছে। তারপর আমরা যখন ওখান থেকে আসি, সে খাওয়া দাওয়া করি, ওর দু ছেলে আর আমার গ্রামে একজন রামকৃষ্ণ বলে ছেলে এসে আমার বললো, ওর বাড়িতে নিয়ে গেলো, কথাবার্তা বললো। বলার পরে ওরা কী চাও, আমি বললাম যেটা শাস্তি হবে সেটাই হবে, ভুল করে শাস্তি। বলার পর ছিল, তা আমি তারপর না না কোনো টাকা পয়সা কোনো কিছু হয়নি।
না কোনো টাকার অফার টফার করছে? না, কি সাহায্য করবে বলছিল যাতে কেস না, এইরকম একটা ঘটনা ঘটলো আপনার এলাকায়, কি বলবেন?
এটা কি বলবো, মর্মান্তিক বলবো না দুর্ঘটনা বলবো বা না অত্যাচার বলবো, কল্পনা করে পাচ্ছি না আমরা কোন কোন জায়গায় এসে পৌঁছাচ্ছি আস্তে আস্তে। দু হাজার এগারোর পর থেকে বিভিন্ন জায়গায় এই বড় নৃশংসভাবে যে নাবালিক বালিকাদের উপর অত্যাচার এবং তাদের জীবনহানি করে দিচ্ছে। যেমন আমরা কিছুদিন আগে জেনেছিলাম যে আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা তো সেখানেও সেই তৃণমূল, এই পাঁশকুড়ায় তৃণমূল, এখন দেখা যাচ্ছে হলদিয়া তেরো বছর একটা বাচ্চা মেয়েকে এইভাবে নৃশংসভাবে এ করে তাকে সাত মাসের প্রেগনেন্ট করে দিয়েছে। এর জন্য কেউ গর্জে উঠছে না, কেউ বলতে বলছে না। যে প্রতিবাদ করতে যাচ্ছে তাদের আবার উল্টে হুমকি দেওয়া হচ্ছে, বাড়ির লোককে হুমকি দিচ্ছে যে মেরে ফেলবো, মারধর করবো, টাকা পয়সা নিয়ে মিটিয়ে নাও নাহলে মারধর করবো। এগুলো কি, কোন জায়গায় আমরা এসে পৌঁছাচ্ছি আস্তে আস্তে? আমরা কি মানে জীবনযাপন করার জায়গাটা হারিয়ে ফেলছি আস্তে আস্তে সবাই মিলে? এটা আপনাদের কাছে আমরা জানাচ্ছি, আপনারাই সেটা বিচার করুন এবং যিনি অভিযুক্ত ওনার জন্য কঠোরতম শাস্তি হয় এবং ফাঁসি যেন হয়।
আপনার নাম?
আমার নাম রাজু দাস, আমি মণ্ডল বিজেপির মণ্ডল পাঁচের সেক্রেটারি।